বন্ধুগণ, আগে প্রধানমন্ত্রী আর রাষ্ট্রপতির ক্ষমতার ভারসাম্য ছিল না, সব কিছু প্রধানমন্ত্রী করে ফেলতো, হাসিনাই সব ছিল, তাই না? এখন থেকে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার মধ্যে ভারসাম্য তৈরি করা হবে। আমরা স্বাস্থ্য ব্যবস্থাকে পরিবর্তন করব, আমরা শিক্ষা ব্যবস্থাকে পরিবর্তন করব, আমরা বিচার বিভাগকে সম্পূর্ণ স্বাধীন করে দেব। আগে কি হতো, ওই সেক্রেটারিয়েট থেকে আইনমন্ত্রী বলতো যে ওরে জেলে দাও, উনি জেলে দিয়ে দিল, ওরে রিমান্ডে দাও, ওরে রিমান্ডে দিয়ে দিল, ওরে ছাইড়ে দাও, ওরে ছাইড়ে দিল, তাই না? এখন আর ওইসব হবে না। আইন যেভাবে চলে, আইন যেভাবে আছে সেইভাবে চলবে, অর্থাৎ বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করা হবে। বন্ধুগণ, এই যে আমাদের বন্ধুরা এখানে ক্যামেরা ট্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছে, ওইদিকে আছে, এদিকে আছে। আগে তারা লিখতে পারতো না, বলতে পারতো না, দেখাতে পারতো না, এখন সব পারে। ইনশাআল্লাহ আমাদের গভর্নমেন্ট আসলে আরো বেশি পারবে, কারণ এটা সূচনা করেছিলাম আমরাই, তাই না? তো আজকে এই খাল খনন কর্মসূচিটা আমরা কেন আনলাম এখানে? খাল পরিষ্কার, এই জন্যে আমাদের র্যালি হওয়ার কথা ছিল। তো র্যালি হলে আপনার এই রাস্তায় খুব বিরাট ভিড় হয়ে যায়, গাড়ি ঘোড়া বন্ধ হয়ে যায়, ঢাকা শহর বন্ধ হয়ে যায়, মা বোনদের কষ্ট হয়, মানুষের কষ্ট হয়। এই কথা চিন্তা করে আমাদের তারেক রহমান সাহেব বললেন যে এক কাজ করেন, ঢাকা শহরে দুইটা যে অঞ্চল ইউনিট, এই দুই ইউনিটে দুইটা খাল আপনারা বেছে নেন, যেটা আপনারা পরিষ্কার করবেন। সেইভাবে আমরা আপনাদের নেতাদেরকে বলেছি, তারা সেইভাবে আজকে এখানে আপনাদের পরিষ্কার করার জন্য ব্যবস্থা নিয়েছেন। আমার একটা অনুরোধ আছে নেতাদের কাছে, আজকে 5 মিনিটের জন্য দেখিয়ে চলে গেলে হবে না। 5 মিনিটের জন্য আমরা দেখালাম যে আমরা পরিষ্কার করতেছি, তারপরে নাই। এই খাল আমরা দেখতে চাই যে পরিষ্কার হয়েছে এবং আপনাদের নেতা কর্মীরা পরিষ্কার করছে। এইখানে বোঝা যাবে যে আপনাদের দলের প্রতি দরদ কতটা। ফাঁকি দিলে চলবে না, নেতাদেরকে আরো বেশি করে বলি। নেতারা তো খুব স্যুট বুট পরে আসছে আজকে, সবাই স্যুট বুট পরে আসছে। স্যুট বুটে কি খাল পরিষ্কার করা যাবে? যাবে না। গাম বুট পরেন বা হাফ প্যান্ট পরেন, পরে সবার সঙ্গে লাগেন, তাই না? মহিলা নেত্রীরা কেউ কেউ পার্লার থেকে আসছে, আমি দেখতে পাচ্ছি। এই প্রোগ্রাম হবে না, হাঁটতে হবে, জনগণের কাছে যেতে হবে, বাড়ি বাড়ি গিয়ে বিএনপির কথা বলতে হবে।
জিয়াউর রহমান, খালেদা জিয়া, তারেক রহমানের কথা বলতে হবে, তাই না? হাইসেন না, হাইসেন না, আপনাকেও দেখতে চাই আমি হাঁটতেছি কিনা, ওখানে খাল কাটতেছেন কিনা, বুঝছেন? আমি কি কথাগুলো ভুল বলছি ভাই? ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সবার আগে নেতৃত্ব নিতে হবে, তাদেরকে নেতৃত্ব নিতে হবে। আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি, কোনো গোলযোগ কোথাও করা যাবে না। বিশেষ করে নির্বাচনগুলো হচ্ছে ছাত্র সংগঠনের, ছাত্র বিশ্ববিদ্যালয়গুলো, সেখানে যেন আমরা কোনো গোলযোগ সৃষ্টি না করি, কোথাও যেন এই বদনাম না আসে যে বিএনপি গোলযোগ। আপনার বড় দল, আপনাদের দায়িত্ব অনেক, তাই না? ইতিমধ্যে তো দায়িত্ব এসেই পড়ছে আপনাদের কাছে। পাড়ায় মহল্লায় কোনো গোলযোগ করে লোকজন আপনাদের কাছেই আসে না মিটমাট করে দেওয়ার জন্য। আর পুলিশ ভাইরা ওই দূরে থাকে, থাকে বলে আপনাদের ব্যাপার আপনারা বোঝেন। মরাল নাই তো, অপকর্ম করছে তো অনেক, তাই না? এখন আর অপকর্ম করতে দেওয়া যাবে না। আমরা পুলিশ ভাই সবাইকে আহ্বান জানাই, অতীতে যা খারাপ কাজ করছেন করছেন, এখন দয়া করে ভালো হয়ে যান, সিধা হয়ে যান, জনগণের সঙ্গে থাকেন, তাহলে আপনাদেরকে সবাই ভালোবাসবে। বক্তব্য বাড়াবো না, রৌদ্র আবার উঠছে, গরম হচ্ছে। আপনারা দয়া করে সবাই এই অংশগ্রহণ করেন কর্মসূচিতে এবং এই কর্মসূচিকে সফল করেন। এটা মনে রাখবেন যেটা আমাদের তারেক রহমান সাহেবের প্রোগ্রাম, তাই না? কার প্রোগ্রাম? কি আমরা খাল কাটবো? জোরে বলতে হবে তো, খাল কাটবো, পরিষ্কার করব, পুরা পরিষ্কার করবো তো, এটা করেন। আমি এই কথা বলে আরেকটা কথা বলে শেষ করব। অনেক গুজব চারদিকে, তাই না? গুজবে কান দেবেন না, কারণ গুজব গুজবই। আমাদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করার জন্য আওয়ামী লীগ ওই ভারতবর্ষ থেকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সমানে গুজব ছড়াচ্ছে। আমাদের মধ্যে কোনো বিভেদ নাই, আমাদের মধ্যে ঐক্য, সে ঐক্য নিয়েই আমরা জয় করবো ইনশাআল্লাহ। সবাইকে আজকে এই কাজে অংশগ্রহণ করার আমন্ত্রণ জানিয়ে সফল করার জন্য এই কর্মসূচির উদ্বোধন ঘোষণা করে আমি শেষ করছি।